চৌধুরী, সমিত সোমদের পর এবার কি বাংলাদেশের জার্সিতে দেখা যাবে এক বিশ্বমানের ফুটবলারকে? নাম্বার 9 পজিশন হোক কিংবা দুই প্রান্তের উইং, সবখানেই সমান দক্ষতার উপস্থিতি নিয়ে নিশ্চিতভাবেই কাবরেরার আক্রমণ ভাগকে দেবে বাড়তি ধার। বাংলাদেশের ফুটবলের মানচিত্র বদলে গেছে হামজা আর সমিত সোমদের আগমনে। সাফল্যের ধারাবাহিকতায় এশিয়ান কাপ বাছাইয়ের মহাগুরুত্বপূর্ণ লড়াইয়ে মাঠে নামছে বাংলাদেশ, প্রতিপক্ষ সিঙ্গাপুর। আর এই ম্যাচেই বাংলাদেশের তুরুপের তাস হতে পারেন যুক্তরাষ্ট্র প্রবাসী স্ট্রাইকার ট্রেভর ইসলাম। যুক্তরাষ্ট্রের স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির জার্সিতে মাঠ মাতাচ্ছেন এই তরুণ তুর্কি। তার বাবা এবং দাদা দুজনই জন্মসূত্রে বাংলাদেশি। নারীর টানেই এবার লাল সবুজের জার্সি গায়ে জড়াতে চান এই নাম্বার 9। ইতোমধ্যে শুরু হয়ে গেছে তার বাংলাদেশি পাসপোর্ট সংগ্রহের প্রক্রিয়া। জাতীয় দলের ট্রেভরের অন্তর্ভুক্তি নিয়ে গত কয়েক মাস ধরেই চলছিল জোর গুঞ্জন। তবে বাধা হয়ে দাঁড়িয়েছিল কিছু আইনি জটিলতা। ট্রেভরের বাবা ও দাদার বাংলাদেশি পাসপোর্ট থাকলেও সেগুলো ডিজিটালাইজ করা ছিল না। কিন্তু ফুটবল ভক্তদের জন্য সুখবর, সেই সমস্যার জট অবশেষে খুলতে শুরু করেছে। বাফুফে ইতিমধ্যে ট্রেভরের পরিবারের সাথে যোগাযোগ করেছে কয়েক দফা। তাই ট্রেভরের অভিষেক কেবল সময়ের ব্যাপার মাত্র। কিন্তু কেন ট্রেভরকে নিয়ে এত মাতামাতি? কারণ তার ক্ষিপ্র গতি আর ক্লিনিক্যাল ফিনিশিং। স্ট্যানফোর্ড কার্ডিনালের হয়ে ট্রেভর প্রমাণ করেছেন বক্সে তিনি কতটা ভয়ঙ্কর। কাবরেরার দলে একজন পিওর স্ট্রাইকারের যে দীর্ঘদিনের অভাব, ট্রেভর ইসলাম হতে পারেন ঠিক সেই জায়গায় পারফেক্ট সমাধান। সিঙ্গাপুরের সেই হাই ভোল্টেজ ম্যাচের আগে 26 মার্চ শক্তিশালী ভিয়েতনামের মুখোমুখি হবে বাংলাদেশ। সবকিছু ঠিক থাকলে ভিয়েতনামের বিপক্ষেই মিলতে পারে কাঙ্ক্ষিত সেই গোল মেশিনকে।